আমাদের জাতির পিতা, জাতির পিতা কোনো দল বা গোষ্ঠীর নিজস্ব সম্পত্তি নয়। আমি বারবার বলেছি, বঙ্গবন্ধু আমারও পিতা, আপনারও পিতা, সবারই পিতা, উনি সার্বজনীন। আমাদের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা ইতিহাসের নাম হচ্ছে বঙ্গবন্ধু। তার অবদানের কথা বলে শেষ করা যাবে না। বঙ্গবন্ধু মানে বাংলাদেশ, বঙ্গবন্ধু একটা স্বাধীন দেশ, যার জন্ম না হলে আমি সেনাবাহিনী প্রধান হতে পারতাম না, যার জন্ম না হলে রাষ্ট্রপতি হতে পারতাম না। আমার দুঃখ একটা আছে, বঙ্গবন্ধু জাতির পিতা ঘোষণা করতে পারিনি। আমি চেয়েছিলাম, প্রস্তাব এনেছিলাম মন্ত্রিসভায়, এরা সবাই আছেন এখানে, আনি ছিলেন, ও ছিল, সবাই ছিল, প্রস্তাব এনেছিলাম বঙ্গবন্ধু ঋণ শোধ করতে চেষ্টা করি, জাতির পিতা ঘোষণা করি, কয়েকজনের বিরোধিতা করতে পারি নাই। এগিয়ে চলেছি আমরা।
বাংলা বাংলা মহান জাতির মহান নেতা, তোমার নেতা আমার নেতা।